আলহামদুলিল্লাহ, আজকে বাছাই কিন্তু কিছু প্রাকৃতিক খুদি মৌচাকের মধু নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের দেখানোর জন্য। যে দেখেন আসলে প্রাকৃতিক খুদি মৌচাকের মৌমাছির মধুগুলো দেখতে কীরকম হয়। আসলে এই মধুগুলো কিন্তু একটু ঘনত্ব হয়। আসলে অল্প কিছু মধু নিয়ে এসেছি শুধু আপনাদের দেখানোর জন্য, যে আপনাদের দেখাবো আসলে প্রাকৃতিক খুদি মৌমাছি মৌচাক থেকে মধু সংগ্রহ করেছি। সেই মধুগুলো আসলে দেখতে কীরকম, খেতে কীরকম। আসলে মধুগুলো কিন্তু সুঘ্রাণ সুবাসনা, খেতে খুবই সুস্বাদু হবে। এই যে দেখেন মধুগুলো, আমি চিপতেছি মধুগুলো দেখানোর জন্যেই। ছোট্ট একটা বাটিতে নিয়েছি মধুগুলো। আসলে মেঘ বৃষ্টির কারণে কিছু মধু খেয়ে নিয়েছি। এই যে দেখেন মধুগুলো খুবই সুন্দর। আপনাদের এই মধুগুলো আমি ঢেলে দেখাবো। আসলে অনেকে বলে যে প্রাকৃতিক।